তাদেরকে ভালোবেসে সংগঠনকে শক্তিশালী করে আগামীতে নির্বাচনের মাধ্যমে এই দৌলতপুর থানায় আমি মনে করি বাচ্চু মোল্লার কোনো বিকল্প নেই। যদি যারা আমরা মনে করি, আমার চাচা বা নেতা এসে বারবার তারা বলছি, যারা নির্যাতিত, যারা অত্যাচারিত, যারা মামলা হামলা খেয়েছে, তাদেরকে সাথে নিয়ে যে যে এরিয়ার কোন নেতা যদি যোগ দিতে হয়, সেসব নেতার মাধ্যমে আপনাকে দলে নিতে হবে, সংগঠনও বাড়াতে হবে। কিন্তু তাই বলে যারা যখন যে সরকার তখন এসব নেতা সামনের কাতারে বসবে, এটা আমরা হতে দেব না। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ আপনারা জানেন না, শেখ হাসিনা থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী ছিল তারা হয়তো আর বাংলাদেশে মুখও দেখতে পারবে না। কিন্তু আপনারা কি করছেন? আন্দাজে নাচতেছেন। আরে তোর বাপের মারি যদি জন্ম ঠিক না থাকে, দেশে না থাকতে পারে, তোরা এসব নাইছে তোদের ভবিষ্যৎ কি হবে? এখন আমি আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, লাফালাফি করেন না, আমরা আপনাদেরকে কিছু বলছি না। লাফালাফি করতে আসলে সংগঠন জানে কিভাবে দাঁত ভাঙা জবাব দিতে হয়, আমরা জানি। আপনারা সাবধান হয়ে যান, গর্তের মানুষ গর্তে চলে যান, সাধারণ মানুষকে সাথে করে আগামীতে আমরা সংগঠনের মাধ্যম দিয়ে আগামী নির্বাচনে কুষ্টিয়া জেলার 7 সিটের মধ্যে এই সিটে আশা করি সর্বোচ্চ ভোট দিয়ে আমরা যেন দেশ নেত্রী খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানাতে পারি, এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আজকের মতন কোন অনুষ্ঠানবিহীন আমরা এসেছি। শুধু হচ্ছে আজিজুলের ডাকে চাচা ওইভাবে আসছে, অনেকে রাগ করছে। আমরা আসলে তো সব নেতাদের বলতাম, আমরা কাউকে বলে নাই। যাই হোক, সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এক হও, এক হও, এক হও, এক হও।
সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দৌলতপুর উপজেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, হুগলবাড়ি ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আয়োজনের সম্মানিত প্রধান অতিথি করি, অনেক ছাত্রছাত্রী, প্রায় 10,000 ছাত্রছাত্রী হসপিটালে এখনো বেডে শুয়ে আছে, তারা যেন তাড়াতাড়ি আমাদের মাঝে সুস্থ হয়ে আসতে পারে, এর জন্য আমরা সবাই দোয়া করি। এই কথা বলে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন এই ফেসি সরকার আমাদের এই 17 বছরে অনেক লোককে গুম করেছে, খুন করেছে, অনেক লোকের জমি দখল করেছে, অনেক লোকের অর্থ লুটপাট করেছে, অনেক লোকের মারধর করেছে। এই ফেসি সরকারের বিরুদ্ধে আমরা এখন অনেক করতে পারি, অনেক পারি। তারপরেও আমাদের নেতার নির্দেশ, এখন কিছু করা যাবে না। বিএনপি দেশনেত্রী খালেদা জিয়া গণতন্ত্র পছন্দ করে এবং গণতন্ত্রকে আমরাও বিশ্বাস করি। এই জন্য আপনারা যারা অনেক অনেক লাঞ্ছিত হয়েছেন, অনেক লোক অ্যারেস্ট হয়েছেন, আমিও অনেকবার অ্যারেস্ট হয়েছি, আপনি জানেন। আমার একদিন আমার ছেলে আমাকে এবং আমার ছেলেকে, মোস্তফা চেয়ারম্যান মোস্তফার ছেলেকে, বাপ বেটাকে জেল খাটা যায়, তাও অ্যারেস্ট করে নিয়ে গেছে। 3 মাস পরে জামিন হয়েছে বাপ বেটা। এই জন্য বলছি, সবার মনে কষ্ট আছে, আমার মনেও কষ্ট আছে, সবাই কষ্ট বুকে করে রাখবেন। এখন কোনো কারোর সাথে গন্ডগোল ফেসাদ করবেন না, আপনাদের অনুরোধ করব। তার কারণ ছাত্র সমাজ এই স্বাধীন করেছে, ছাত্র সমাজ খালি বলছে থামেন, তার কারণ আপনারা তো ক্ষমতা চলে গেছে, খালি নির্বাচনটা। তা নির্বাচনটা এত দেখেন না, নির্বাচনটা দেখেন, নির্বাচন অল্প দিনের মধ্যে নির্বাচন দেবে। আপনার স্বরাষ্ট্রমন্ত্রী একটা ফাউল কথা বলেছে, দেখেছেন? একটা ফাউল কথা বলেছে, আওয়ামী লীগকে বলেছে যে আপনারা ভালো তো অনেক লোকজন আছেন, আপনারা দল গঠন করেন। এর জন্য তার এখন স্বরাষ্ট্রমন্ত্রী থাকাই বিপদ হয়ে গেছে। এই জন্য আপনাদের তো বিশ্বাস থাকার কথা, আপনারা ক্ষমতায় আপনারা তো যাচ্ছেনই, আপনারা তো শান্ত থাকবেন। আর আমি যারা এই এলাকার আওয়ামী লীগ করেন তাদের উদ্দেশ্য করে কয়েকটা আমি কথা বলবো। আমরা ভদ্রলোক মানুষ, বিএনপি যারা করে তারা ভদ্রলোক। আর আপনারা যারা আওয়ামী লীগ করেন আপনারা অমানুষ, মানুষ না। আপনাদের এই ভিড়ের করা দাঁড়িয়ে কাসর মাজারে আমি বলে দিতে চাই, আপনারা ভদ্রলোক হয়ে যান। আপনারা ভদ্রলোক যদি না হন, আমাদের লোকজনকে যদি কিছু বলেন তাহলে আপনাদের অসুবিধা হবে। আপনারা ঘরে ঢুকে গেছেন, ঘরের মধ্যে থাকেন, বাইরে বাড়ানোর চেষ্টা করবেন না। আপনারা যদি বাইরে বাড়ানোর চেষ্টা করেন আর আমার লোকজনকে যদি হাত আঙুল তুলি দেখান, আপনার আঙুল ভেঙে দেওয়া হবে, হাত ভেঙে দেওয়া হবে। আপনারা যদি চোখ তুলি, চোখ বড় বড় করে তাকান, আপনাদের চোখও তুলে দেওয়া হবে।
আপনারা মনে করেন না আমি লীগ ভদ্র, বিএনপি ভদ্র দল বিদায় বিএনপির একটা মহব্বত আছে, মানুষের প্রতি একটা মহব্বত আছে। আপনারা মনে করছেন আপনাদের কিছু বলছে না, তাই বলি বিএনপি দুর্বল দল না, বিএনপি ভদ্র মানুষ, ভদ্র দল, তাই বলে আপনাদের কিছু বলা হচ্ছে না। আপনাদের ধরলে আর কাকু ছাড়বো না, ধরলে ছাড়বো না। আপনাদের হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা ভালো হয়ে যান। ভালো ভালো হয়ে গেলে অবশ্যই আমার লোকজন আপনাদের সাথে ভালো ব্যবহার করবে। এবং আপনার নেতা রেজাউল হক চৌধুরী, টুকন চৌধুরী, আপনার খোঁজ নিয়ে দেখেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন, তারা বাড়িতে নাই। তারা সব সময় আমার লোকজনের সাথে মোবাইল করে কথা বলছে যে আমাদের বাড়িটা বাঁচান, আমার এমপি কে বলছে বাড়িটা বাঁচান। আর আপনারা বড় কুতুব হয়ে গেছেন, আপনারা বড় কুতুব হয়ে যাননি, আপনাদের খুবই সামনে ভয়াবহ অবস্থা হয়ে যাবে। আপনারা ভালো হয়ে যান, আমার লোকজন কিছু বলবে না। আমি এই পরাগপুর ইউনিয়নে আপনারা সর্বোচ্চ ভোট দেন, আমরা সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি। তো আমরা প্রস্তুতি থাকবো, সামনে নির্বাচন, সামনে নির্বাচন, এই আওয়ামী লীগের অনেক সময় মাথা ছাড়া দিয়ে উঠতে পারে। আমি লীগ 50 বছর 100 বছর আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবো না। তো আপনাদের যারা উপস্থিত আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ, বাচ্চু মোল্লা জিন্দাবাদ।